কুরবানি না করলে আপনার কি ক্ষতি হতে পারে, এই বিষয়টি জানা অত্যন্ত জরুরি। যদি আপনি বিষয়টি জানতে পারেন তাহলে সঠিক পদক্ষেপ নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সময় শুধুমাত্র ঠুনকো কোনো অজুহাতে আমরা কুরবানির মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়কে এড়িয়ে যাই, যার কারণে আমরা কিন্তু অনেক দিক থেকে আধ্যাত্মিকভাবে ক্ষতিগ্রস্ত হই, যেটা আমরা হয়তো দেখতে পারি না, কিন্তু আমাদের ক্ষতি যা হওয়ার আসলে তা হয়েই যায়। আমাদের ক্ষতিগুলির মধ্যে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে কোনো কারণে যদি আমরা গুনাহগার হই, সেটাই সবচেয়ে বড় ক্ষতি। তাই এমন কাজ করা থেকে বিরত থাকা উচিত যে সমস্ত কাজ করলে আমরা গুনাহগার হব বা গুনাহগার হওয়ার আশঙ্কা থাকে। কুরবানি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মন্তব্য করেছেন সেটি আমরা জানব। তার আগে আমরা যে বিষয়টি জানব তা হচ্ছে যে ওলামায়ে কেরামদের মতামত কি। এখানে দুই শ্রেণীর ওলামায়ে কেরামগণ দুই ধরনের মতামত দিয়েছেন। প্রথম শ্রেণীর ওলামায়ে কেরামগণ মতামত দিয়েছেন যে কুরবানি করা হচ্ছে ওয়াজিব ওই সমস্ত মানুষদের উপরে যারা জাকাত দেওয়ার উপযুক্ত, অর্থাৎ যদি কেউ নিসাব পরিমাণ অর্থের মালিক হয় তার জন্য কুরবানি করাও হচ্ছে ওয়াজিব। যদি সে কুরবানি না করে তাহলে সে গুনাহগার হবে। অন্য আরেক দল ওলামায়ে কেরামগণ বলেছেন যে কুরবানি করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, এটি এমন একটি সুন্নত যা অবশ্যই পালন করা উচিত, অবশ্য কর্তব্য সুন্নত, যেটা ছেড়ে দিলে গুনাহ হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ দুই ধরনের ওলামায়ে কেরামদের মধ্য থেকেই আমরা তাদের মন্তব্য শুনে এতটুকু শিওর হলাম যে কুরবানি না করলে গুনাহ হওয়ার আশঙ্কার বাইরে আমরা থাকতেছি না। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কুরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও সে কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই হাদিসটি উল্লেখ হয়েছে ইবনে মাজা নামক হাদিস গ্রন্থে, হাদিস নাম্বার তিন হাজার একশো তেইশ। আমি যদি এক কথায় আপনাকে বলতে চাই কুরবানি না করলে আপনার কি কি ক্ষতি হতে পারে, তাহলে আমি প্রথমেই বলবো কুরবানি না করলে আপনি আল্লাহর সন্তুষ্টি থেকে বঞ্চিত হতে পারেন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে তাকওয়ার পরীক্ষায় আপনি ফেল করতে পারেন। তিন নাম্বার হচ্ছে কুরবানি না করলে আপনি সামাজিক দায়বদ্ধতা এড়িয়ে গেলেন। আপনি যদি কুরবানি করেন আপনার ওসিলায় কিছু মানুষ কুরবানির মাংস খেতে পারবে ইনশাআল্লাহ। এটা নিঃসন্দেহে একটি ভালো কাজ এবং সমাজের জন্যেও এটা উপকারজনক একটি কাজ। চার নাম্বার, হাদিস অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন যে কথাটি বলেছেন, ঈদগাহে না যাওয়ার মতো কঠিন কথা, সেই কথার অন্তর্ভুক্ত আপনি হয়ে গেলেন। তাই আমি বলবো যদি আপনার কুরবানি করার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই অবশ্যই কুরবানি করুন। এতে করে আপনি দুনিয়াতেও উপকৃত হবেন এবং পরকালেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, সূরা হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কুরবানির পশুর রক্ত এবং মাংস কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র পৌঁছায় তোমাদের তাকওয়া। অর্থাৎ আমরা যে কুরবানি করব এই কুরবানিটা শুধুমাত্র যেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয় কুরবানি করার ক্ষেত্রে অবশ্যই আমরা তাকওয়া অবলম্বন করব। মাংস খাওয়ার জন্য নয়, লোক দেখানোর জন্য নয়, সমাজের মানুষ আমাকে বাহবা দিবে এ কারণে আমরা কুরবানি করব না। কুরবানি করব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর বাকি সব কিছু এমনিতেই আমরা ফ্রিতে পেয়ে যাব ইনশাআল্লাহ। অতএব আমরা যেন এই নিয়তের জায়গাটাতে ক্লিয়ার থাকি, নিয়তের জায়গাটাতে সঠিক থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমাদের সকলের কুরবানি কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।